এই রাস্তার কাজের সাথে যারা সংশ্লিষ্ট তাদের কাছে আকুল আবেদন, যাতে এই ঘর দুয়ার না ভেঙে এর একটা বিকল্প ব্যবস্থা করে ব্যবসায়ীদের, যারা ব্যবসায়ী আছে তারা ব্যবসা করতে পারে, তাদের এরকম একটা বিকল্প ব্যবস্থা করে তারপর এই রাস্তার কাজ করার জন্য তাদের প্রতি এই ব্যবসায়ীদের পক্ষ থেকে আমাদের অনুরোধ থাকবে। এই বলে আমি আমার
না পারে, আমরা সেই ব্যাপারে তাদের মানববন্ধন আমরা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু আসলে মানববন্ধন করেন, বিক্ষোভ করছেন।
অপ্রাকৃতিক ঘর ভাঙা চলবে না, চলবে না, মানি না, মানবো না। আজকে স্লোগান।
তো আমরা দেখতে পাচ্ছি শত শত নারী তাদের যে রিজিক বা পেটের ক্ষুধা নিবারণের জন্য এই পাথরঘাটা নূতন বাজারে ব্যবসা করে আসছে, সেই ঘরগুলোকে আবদা কর্তৃপক্ষ বা বেড়িবাঁধ কর্তৃপক্ষ ভেঙে দিবে, এর প্রতিবাদে কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন, সেই মানববন্ধন থেকে তারা বিক্ষোভ মিছিল বের করেছে।
অপ্রাকৃতিক ঘর ভাঙা চলবে না, চলবে না। অপ্রাকৃতিক ঘর ভাঙা চলবে না, মানি না। অপ্রাকৃতিক ঘর ভাঙা চলবে না, মানি না।
আমরা দেখতে পাচ্ছি যে শত শত নারী তারা কিন্তু রাস্তায় বেরিয়ে এসেছে তাদের সর্বস্ব সম্বলটুকু রক্ষার জন্য।
মানি না, মানবো না। অপ্রাকৃতিক ঘর ভাঙা, অপ্রাকৃতিক ঘর ভাঙা মানি না, মানবো না।
এই দৃষ্টি এই বিষয়টিকে দৃষ্টি আকর্ষণ করছে যে পানি উন্নয়ন বোর্ডের কাছে এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা কাছে এই দৃষ্টি আকর্ষণ করছি।
অপ্রাকৃতিক ঘর ভাঙা মানি না, মানবো না। মানি না, মানবো না। অপ্রাকৃতিক ঘর ভাঙা মানি না, মানবো না। অপ্রাকৃতিক ঘর ভাঙা অপ্রাকৃতিক ঘর ভাঙা মানি না, মানবো না। অপ্রাকৃতিক ঘর ভাঙা মানি না, মানবো না। অপ্রাকৃতিক ঘর ভাঙা মানি না, মানবো না। মানি না, মানবো না। অপ্রাকৃতিক ঘর ভাঙা মানি না, মানবো না। অপ্রাকৃতিক ঘর ভাঙা অপ্রাকৃতিক ঘর ভাঙা মানি না, মানবো না। মানি না, মানবো না। অপ্রাকৃতিক ঘর ভাঙা মানি না, মানবো না। অপ্রাকৃতিক ঘর ভাঙা অপ্রাকৃতিক ঘর ভাঙা মানি না, মানবো না। অপ্রাকৃতিক ঘর ভাঙা মানি না, মানবো না। মানি না, মানবো না। অপ্রাকৃতিক ঘর ভাঙা অপ্রাকৃতিক ঘর ভাঙা মানি না, মানবো না। মানি না, মানবো না। অপ্রাকৃতিক ঘর ভাঙা অপ্রাকৃতিক ঘর ভাঙা মানি না, মানবো না।
না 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 না, হ্যাঁ যাইতে পারবে
ইউনিয়ন অফিসের সামনে যে কয়জন যাইতে পারি আপনি যান, হ্যাঁ যাইবেন,
আপনারা কষ্ট
মানি না, মানবো না। মানি না, মানবো না।
তাহলে না করে এটা ঘুরে আমি চলে যান, বড় রাস্তায় বড় রাস্তায় চলে যান, বড় রাস্তায় চলে যান।